মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনি ভুলে গেছেন যে ভারতবর্ষে আদালত বলে একটি প্রতিষ্ঠান আছে। পঞ্চাশটা করে বাড়িতে গিয়ে গিয়ে শুধু মাইকে প্রচার করে সার্ভে হয়ে গেছে, এটা হয় কখনো? জোর করে এটা করতে চাইছেন কেন মমতা বন্দ্যোপাধ্যায়? ওবিসি সংরক্ষণ করতে চাইছে, বাজারে ভোট কিনতে চাইছে। তৃণমূল বেআইনি কাজ করতে পটু এবং অভ্যস্ত।
যে গোষ্ঠীগুলিকে বাদ দেওয়া হয়েছে, সুপ্রিম নির্দেশে বাদ দেওয়া হয়েছে, হাইকোর্টে বাদ দেওয়া হয়েছে, সেগুলো আবার অন্তর্ভুক্ত করা হয়েছে, কারণটা কি?
উদ্দেশ্য তৃণমূলের একটাই হলো দুর্নীতি। যেগুলো বাদ হয়ে গেল সেগুলোকেই ঢুকিয়ে দিল, তাহলে আদালতে রায়ের কি মানে রইল? যদি ওবিসি সংরক্ষণ করতে হয়, যেটা আইন আছে, নিয়ম আছে, পুরো পপুলেশনকে সার্ভে না করে ওবিসি সংরক্ষণ হয়, এই যদি উদ্দেশ্য হয় তাহলে তো ভারতবর্ষের সংবিধানের রিজার্ভেশন করার যে কারণ, যে পিছিয়ে পড়া গোষ্ঠীকে তুলে আনা, তাহলে আলটিমেটলি যারা পিছিয়ে পড়া গোষ্ঠী তারাও তো উঠে আসতে পারবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলছেন যে এসসিতে এবং এসটি মিলিয়ে যে বত্রিশ শতাংশ রয়েছে, সেখানে হিন্দু সম্প্রদায় তো অলরেডি রয়েছে, মুসলমানদের জন্য এই সতেরো শতাংশ, তার মধ্যেও আবার হিন্দু রয়েছে, তো কেন করবে রাজ্য সরকার?
ভুলভাল কথাবার্তা বলছে, যেগুলো বাজারি কথাবার্তা। আপনি যে কম্পিটিটিভ পরীক্ষাগুলো হয় সেখানে দেখুন কাট অফ মার্কস ওবিসি এর জেনারেলের থেকে বেশি। বিনা সমীক্ষায় যদি কাউকে মানে এরকম রাজনীতিকরণ হয় তাহলে তো এই জায়গা দাঁড়াবে আলটিমেটলি।
যে আজকে বলা হয়েছে যে আবারও নাকি এই ভর্তি প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়া এগুলো আটকে যাওয়ার সম্ভাবনা হয়েছে।
এটা মমতা ব্যানার্জি জোর করে আটকানোর চেষ্টা করবে। হাইকোর্ট কোনো নিয়োগ প্রক্রিয়া, কোনো ভর্তি প্রক্রিয়া আটকায়নি। রস্টার যেটা হান্ড্রেড পার্সেন্ট রস্টার, সেইটা শুধু সেটা সাইড হয়েছে। তাহলে পুরোনো রস্টার সাত পার্সেন্টে নেমে সাত থেকে বাড়িয়ে সতেরো, সতেরো থেকে সাত হয়ে গেল।
এসএসসির পর ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত বিজ্ঞপ্তিও চ্যালেঞ্জ হলো স্টে অর্ডার, কি বলবেন?
দেখুন, বেআইনি কাজ করবে রাজ্য সরকার বসে আর আদালতে এলে দোষ, এই ধরনের কথাবার্তা তো আর চলবে না। আর মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনি ভুলে গেছেন যে ভারতবর্ষে আদালত বলে একটি প্রতিষ্ঠান আছে এবং এখানে যে কোনো সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ আসতে পারে। এই জন্যই আমাদের ভারতবর্ষে আদালত শ্রেষ্ঠ আমি মনে করি। সংবিধানে সেই ক্ষমতা দিয়েছে এবং মানুষ আদালতে আসলে মানুষের শেষ ভরসা আদালত।
স্যার, বারবার একই ধরনের ভুল নাকি ইচ্ছাকৃত ভুল নাকি এটা তো বোঝা যাচ্ছে না। যে গোষ্ঠীগুলিকে বাদ দেওয়া হয়েছে, সুপ্রিম নির্দেশে বাদ দেওয়া হয়েছে, হাইকোর্টে বাদ দেওয়া হয়েছে, সেগুলো আবার অন্তর্ভুক্ত করা হয়েছে, কারণটা কি?
কারণটা হচ্ছে হলো তৃণমূল বেআইনি কাজ করবে তাই জন্য। তৃণমূল বেআইনি কাজ করতে পটু এবং অভ্যস্ত, সেই জন্য করবে। এর কারণ এছাড়া আর কোনো কারণ নেই। তার মানে যেগুলো বাদ দিয়ে দিয়েছে হাইকোর্ট সেইগুলোকে ঢোকানোর কি প্রয়োজনীয়তা ছিল? কেন আপনি পুরো জনগোষ্ঠী সার্ভে করবেন? এটা তো আমাদের প্রশ্ন, এটা তো আদালতের আদালতের কাছে আমরা এটা তুলে তুলে ধরেছিলাম। কেন তিনি করবেন না? এটা তো একটা ব্যাপার। যেগুলো বাদ হয়ে গেল সেগুলোকেই ঢুকিয়ে দিল, তাহলে আদালতে রায়ের কি মানে রইল? এই যদি এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সদিচ্ছা হয় তাহলে আর কি বলা যাবে? তিনি যা পারবেন।
উদ্দেশ্যটা কি? কোন উদ্দেশ্যে? মানে উনি তো জানেন যে এটা ভুল কাজ হচ্ছে, এটা চ্যালেঞ্জ হবে এবং বাতিল হবে।
দেখুন, উদ্দেশ্য তৃণমূলের একটাই হলো দুর্নীতি আর বেআইনি।
ওবিসি সংরক্ষণ করতে চাইছে, বাজারে ভোট কিনতে চাইছে। হ্যাঁ, তিনি যদি ওবিসি সংরক্ষণ করতে হয়, যেটা আইন আছে, নিয়ম আছে, পুরো পপুলেশনকে সার্ভে না করে ওবিসি সংরক্ষণ হয়? পুরো আইন বাজারে আছে যে পুরো পপুলেশনকে সার্ভে করে ওবিসি সংরক্ষণ দিতে হবে, সেটা না করে ওবিসি হয়ে যাবে? এটা হয় কখনো?
কিন্তু আরেক দিক থেকে বিচার করলে পুরো পপুলেশন এখনো পর্যন্ত দু হাজার সাতাশ সালের মার্চ মাসে হয়তো শুরু হবে, যেটা জনগণনা, তো ততদিন তো ওয়েট করতে হবে।
আরে জনগণনা তো একটা জিনিস, সেটা তো কেন্দ্র সরকার করে, কিন্তু ওবিসি দিতে গেলে তো জনগণের মধ্যে সার্ভেটা করতে হবে, সেটা রাজ্য সরকার কোথায় করেছে? পঞ্চাশটা করে বাড়িতে গিয়ে গিয়ে শুধু মাইকে প্রচার করে সার্ভে হয়ে গেছে, এটা হয় কখনো? তার উদ্দেশ্য হলো যে জনগোষ্ঠীগুলো বেরিয়ে গেল সেগুলো গিয়ে আমি আবার ঢুকিয়ে দেবো। এই যদি উদ্দেশ্য হয় তাহলে তো ভারতবর্ষের সংবিধানের রিজার্ভেশন করার যে কারণ, যে পিছিয়ে পড়া গোষ্ঠীকে তুলে আনা, তাহলে আলটিমেটলি যারা পিছিয়ে পড়া গোষ্ঠী তারাও তো উঠে আসতে পারবে।
আমি বলছি বিজ্ঞপ্তি প্রকাশের আগে কি আদালতে মানে তুলে ধরার বিষয় ছিল তালিকাটা?
না, এরকম কোনো বিষয় ছিল না। বিজ্ঞপ্তি রাজ্য সরকার করতে পারে না এই কথা আমি বলতে পারি না, কিন্তু যেহেতু একটা আইন আছে, সেই আইনকে সংশোধন করতে হবে বা সেই আইনকে রিপিল করতে হবে, বারোর এক যেটা কোর্ট কিছু পোর্শন সেটা সাইড করে দিয়েছে, তারপরে বিজ্ঞপ্তি করতে হবে।
রাজ্য সরকার তো বলছে এটা ড্রাফট বিজ্ঞপ্তি ছিল, কোনো গেজেট নয়।
না না, এটা গেজেট নোটিফিকেশন, এটা গেজেট নোটিফিকেশন, এগুলো সব ভুলভাল কথাবার্তা বলছে, যেগুলো বাজারি কথাবার্তা, এগুলো গেজেট, এগুলো নোটিফিকেশন, এক্সিকিউটিভ নোটিফিকেশন, গেজেটও হয়েছে। আটই মে নোটিফিকেশনটা সরকারি গেজেট, আপনারা দেখলেই সেটা পাবেন, গেজেট করে বার করা হয়েছে। এগুলো সব ভুলভাল কথাবার্তা, রাজ্য সরকার যা বলছে কথার কোনো ভাষ্য।
বিধানসভায় কোনো পাশ করানোর বিষয় ছিল বিল? এই মর্মে
বিধানসভায় তো লে ডাউন করেছিল তো, অ্যাক্ট হিসাবে পাস করতে হবে, আইনটাকে সংশোধন করতে হবে বা আইনটাকে রিপিল করতে হবে, নাহলে হবে না।
রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলছেন যে এসসিতে এবং এসটি মিলিয়ে যে বত্রিশ শতাংশ রয়েছে, সেখানে হিন্দু সম্প্রদায় তো অলরেডি রয়েছে, মুসলমানদের জন্য এই সতেরো শতাংশ, তার মধ্যেও আবার হিন্দু রয়েছে, তো কেন করবে রাজ্য সরকার?
দেখুন, এই কথাটার যৌক্তিকতা কিছু নেই। যদি পুরো মুসলিম গোষ্ঠীকেও যদি সংরক্ষণ দিয়ে দেওয়া হয়, আপনি যে কম্পিটিটিভ পরীক্ষাগুলো হয় সেখানে দেখুন মুসলিমদের এই ওবিসি এ যে ক্যাটাগরিটা আগে ছিল, এখন বর্তমানে নেই, সেই ক্যাটাগরিটাতে আপনি দেখবেন কাট অফ মার্কস ওবিসি এর জেনারেলের থেকে বেশি, প্রচুর পরীক্ষায় হয়। তাহলে লাভের লাভ কেউ পাচ্ছে না, এটা ঘটনা। তাহলে আপনাকে সার্ভেটা করতে হবে, করে যারা যারা এই গোষ্ঠীর নামে নয়, জনগোষ্ঠীর নামে না, যারা যারা প্রকৃত ওবিসি সেইটাকে সার্ভে করে আগে বার করে আনতে হবে, তাতে মুসলিমও পেতে পারে।
স্যার আমি বলছি হিন্দু মুসলমান আমরা সবাই বুঝতে পারছি যে ওবিসি বলুন এসসি এসটি এ তো বিশেষ করে ওবিসি যেটা আমরা আর্থিকভাবে বা সামাজিকভাবে যারা পিছিয়ে পড়া তাদের সমীক্ষা অনুযায়ী হবে, এখানে হিন্দু মুসলমান কেন আসবে?
এটা দেখুন, যারা রাজনৈতিক ন্যারেটিভ যারা ছড়ান তারা ছড়াচ্ছে। এই ওবিসি সংরক্ষণ করে মালদা বা মুর্শিদাবাদের একদম গরিব প্রান্তর যারা মুসলিম ফ্যামিলি তারা পেয়েছে চাকরি তাদের ফ্যামিলিতে। সার্ভেটা এটাও করতে হবে কাদের ফ্যামিলিতে, যেমন adequate representation in the services, কাদের ফ্যামিলিতে সরকারি চাকরি নেই, সেগুলো কোথায় খুঁজে বেরিয়েছে। তাহলে আপনাকে অকুপেশনাল গ্রুপ করতে হবে। মুসলিমদের মধ্যে থেকে ধরুন ফিশারম্যান, লেবার, এখন যে সম্ভ্রান্ত ঘরের মুসলিম নবাব ফ্যামিলি, সেও ওবিসি হয়ে যাবে? হয় কখনো? তারা হয়তো অ্যাপ্লাই করেননি, জানেনও না। তাই জন্য সমীক্ষা না করে, বিনা সমীক্ষায় যদি কাউকে মানে এরকম রাজনীতিকরণ হয়, তাহলে তো এই জায়গা দাঁড়াবে আলটিমেটলি।
স্যার, বারবার হাইকোর্টের নির্দেশকে অবমাননা করা হচ্ছে। আজকে বলা হয়েছে যে আবারও নাকি এই ভর্তি প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়া এগুলো আটকে যাওয়ার সম্ভাবনা হয়েছে।
কিচ্ছু আটকে যাওয়ার সম্ভাবনা নেই। এটা মমতা ব্যানার্জি জোর করে আটকানোর চেষ্টা করবে। হাইকোর্ট কোনো নিয়োগ প্রক্রিয়া, কোনো ভর্তি প্রক্রিয়া আটকায়নি, কোনো ভর্তি প্রক্রিয়া আটকানো নেই। শুধু সতেরো পার্সেন্ট যে রস্টার, যেটা হান্ড্রেড পার্সেন্ট রস্টার, সেইটা শুধু সেটা সাইড হয়েছে। তাহলে পুরোনো রস্টার সাত পার্সেন্টে নেমে সাত থেকে বাড়িয়ে সতেরো, সতেরো থেকে সাত হয়ে গেছে, তাতে এটা আটকাবে কেন?
যারা যারা একদম শেষ প্রশ্ন, যারা পরীক্ষার্থী রয়েছেন, যারা পরীক্ষা দেওয়ার কথা তাদেরকে এবং যারা স্কুলে ভর্তি হওয়ার কথা বা কলেজগুলিতে ভর্তি হওয়ার কথা তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে এটাই বার্তা দেবো, আপনারা সরকারের কাছে আবেদন করুন যাতে করে ভর্তি প্রক্রিয়া তাড়াতাড়ি চালু হয়। যে রস্টার দু হাজার একের রস্টারে কি পশ্চিমবাংলায় ভর্তি প্রক্রিয়া বা রিক্রুটমেন্ট হয়নি? হয়েছে তো। তাতে তো সমস্ত গোষ্ঠীর ছাত্রছাত্রী এবং সমস্ত গোষ্ঠীর লোকজনই চাকরিও পেয়েছে, ভর্তিও হয়েছে। জোর করে এটা করতে চাইছেন কেন মমতা বন্দ্যোপাধ্যায়? এটাই প্রশ্ন।